নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে। আমাদের এসবি একাডেমিক সেন্টারের যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি। তো দেখতেই পারছো আজকে আমি মাধ্যমিকের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে সেই বইটা সলভ করাচ্ছি, আমাদের মমতাদির বই সেট নম্বর টু। এবং এই অঙ্কটা সলভ করেছে পশ্চিম মেদিনীপুরের মেয়ে নাইমা সুলতানা খাতুন। সে আমাদের অনলাইন ক্লাসে দিয়েছে অঙ্কগুলো, সেটাই সলভ করেছে। তো দেখো, বার্ষিক সুদের আর পার্সেন্ট, আসল এক্স টাকা, সময় টেন পার্সেন্ট, সুদ X multiply two by two by five মানে টু এক্স বাই ফাইভ। ইন্টারেস্টের ফর্মুলা গেছে পিটিআর বাই হান্ড্রেড, পি এর মান কত হচ্ছে যা বসিয়েছে টোটাল ক্যালকুলেশন করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফোর পার্সেন্ট আমরা পাচ্ছি পাচ্ছি। চলো আমাদের পরের প্রশ্ন, এই অঙ্কটা খুব পাতি অঙ্ক, পরীক্ষা খুব ইম্পর্টেন্ট আছে। X square plus B X plus thirty five, এখানে কি আছে, এখানে কিন্তু মানটা ধরে নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি টোটাল ক্যালকুলেশন করে সুন্দর করে কিন্তু অঙ্কটা কিন্তু সলভ করা হয়েছে। দেখতে পাচ্ছ, আমি বোঝাচ্ছি না, জাস্ট অঙ্কগুলো তোমাদের দেখাচ্ছি, এগুলো বোঝানোর কোনো কিছুই নেই, কিন্তু একদম পাতি অঙ্ক। অ্যান্সার কিন্তু দেখতেই পাচ্ছ, বি এর মান কিন্তু টুয়েলভ পেয়েছি আর এর মান কিন্তু ওয়ান পেয়েছি, ঠিক আছে। ফটাফট করে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। দেখো আমাদের নেক্সট অঙ্কটা কি করেছে দেখা যাক। তো দেখতেই পারছো এই যে যে অঙ্কটা কিন্তু আছে এখানে কিন্তু যোগ করা আছে six plus seven plus X plus eight plus Y plus fourteen. তো এক্স প্লাস ওয়াই যেটা আছে X plus Y X plus Y plus এখানে কত হচ্ছে থার্টি ফাইভ, সাতাশ আর তেরো, তেরো আর আট একুশ, একুশ আর চোদ্দো থার্টি ফাইভ, অর্থাৎ thirty five plus X plus Y is equal to fifty four, X plus Y is equal to কত হবে ফিফটি ফোর থেকে থার্টি ফাইভ বাদ দিলে কত হবে নাইনটিন হবে, অর্থাৎ এর অ্যান্সার কিন্তু হবে বি এর অ্যান্সার নাইনটিন। চলো দুইয়ের অঙ্কটা কি বলেছে, এটা ছয় দাগের অঙ্ক কিন্তু সলভ হয়ে গেছে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? তো দেখতে পাচ্ছ এটা আমাদের এই অঙ্কটা বাদ হয়ে গেছিলো, সেটা দেখেছি এখানে এ এ সমান সমান ওয়ান আছে, বি সমান সমান কত আছে টুয়েলভ আছে। আবার রোমান থ্রি প্রশ্ন যে বলেছে ফর্টি ডিগ্রি বলেছে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যালকুলেশন করে যদি এটা যদি এটা যদি এখানে কত হচ্ছে ফিফটি ডিগ্রি, এটা কত হচ্ছে ফিফটি ডিগ্রি আছে, ঠিক আছে, কারণ যদি ফিফটি ডিগ্রি হয় কত হবে, এটা কত হবে, এটা কত হবে, এটা পঞ্চাশ ডিগ্রি হবে, এটা কত হবে আশি ডিগ্রি হবে, ঠিক আছে, এটা কত হবে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তার মানে কি আছে এখানে যদি এটা কত হবে পঞ্চাশ ডিগ্রি হবে, আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার কিন্তু এ এ সমান ওয়ান, বি সমান টুয়েলভ, আর এটা কিন্তু ফর্টি ডিগ্রি হবে, তো বুঝতেই পারছো। কারণ ফর্টি ডিগ্রি কেন হবে তোমাদের আমি বোঝাচ্ছি।
এত করে যদি গ্যাপ লিখিস, যদি পাঁচশো
কারণ আমরা দেখতে পাচ্ছি যে এটা এটা ফর্টি ডিগ্রি হবে, রোমান ফোরের অ্যান্সার হবে two pi by three, two pi by three হবে।
হ্যাঁ, এটাই করবো আমি, এটাই। এটা লিখছিস, এটা কাটবো।
এবং পাঁচের যে প্রশ্ন বলেছে ঘনক,
আমাকে কেউ এটা বলতে হবে চল খাতা করে,
ঠিক আছে।
একটা সুবিধা।
তো দেখো এবার দেখো পরের অঙ্কটা কি বলেছে দেখা যাক। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু বি এর answer x plus y equal to nineteen হবে এবং তারপরের অ্যান্সার হবে টু is to three. দেখতে পাচ্ছ এখানে কিন্তু সলভ করেছে টু is to three. এটা কিন্তু অনেকবার তোমাদের আমি বুঝিয়েছি, এটা একটা আলফা যোগ বিটা এবং আলফা গুণ বিটার অঙ্ক, ঠিক আছে। আর এটা বলেছে রোমান যে এটা কিন্তু আছে সমাহার বৃদ্ধি হবে, এটা হবে তির্যক, ঠিক আছে, এটা কী হবে তির্যক হবে। আর রোমান ফোরে যে প্রশ্ন হবে এটা কিন্তু কস বি হবে, দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করেছে কিন্তু আমাদের মেদিনীপুরে, ঠিক আছে, নাইমা সুলতানা খাতুন, ঠিক আছে, দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করে দিয়েছে আমাদের এসবি একাডেমিক সেন্টারে হয়ে। যে সমস্ত অঙ্কগুলো আছে সব ছেলেমেয়েরা সলভ করছে। আমাদের দশ ছ দিনের মধ্যে আমাদের অঙ্ক সিলেবাস শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এটা আমাদের এটা কিন্তু চার একক হবে, দেখতে পাচ্ছ আর এর মান কিন্তু টু বেরিয়েছে, আর ব্যাসার্ধ টু মাল্টিপ্লাই টু করলে ফোর হবে। এবং ছ দাগের প্রশ্ন কিন্তু হবে মধ্যমা, এটা কিন্তু থ্রি হবে, দেখতে পাচ্ছ ক্যালকুলেশন করে এটা এটা কাটলো, এটা এটা কাটলো, অ্যান্সার কত হবে থ্রি হবে, অর্থাৎ মধ্যমা কিন্তু তিন হবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন পরের প্রশ্ন পরের প্রশ্ন। তো দেখতেই পারছি এখানে কিন্তু যেটা আমরা নজর করে দেখতে পারছি একের অ্যান্সার কিন্তু মিথ্যা হবে, মানে ফলস যাকে বলে। রোমান টু এর অঙ্কটা এটা আমি অনেকবার বুঝেছি, Y minus Z variation one by X, Z minus X variation one by Y, X minus Y variation one by S one by Z. তো আমরা K one K two K three ধরে দিলে আমরা দেখতে পাচ্ছি টোটাল ক্যালকুলেশন করে আমরা যেটা পাচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কটার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি হবে।
ক্ষয়ের দাগ আছে, খ খ খ
দেখো একটা জিনিস এখানে কিন্তু বাচ্চা মেয়েটা আই থিঙ্ক
হুম, না না না, এই এই দেখ এটা এরকম আছে, প্রত্যেক কটা দেখছিস এরকম দাগটা মারা আছে, ওটাই।
ভুল করেছে কি না, না ঠিক করেছে ঠিক করেছে ঠিক করেছে, জিরো, এটা সত্য হবে, ঠিক আছে ঠিক আছে বাবা ভুল নেই, ঠিক করেছে। চলো আমাদের চার দাগের প্রশ্ন, এটা কিন্তু তিন দাগে, এটা কিন্তু তিন দাগের প্রশ্ন কিন্তু মিথ্যা হবে, ফলস হবে। চারের অ্যান্সার এটা কিন্তু দেখতে পাচ্ছ ট্রু হবে, সত্য। পাঁচের অ্যান্সার এটা কিন্তু মিথ্যা হবে, কারণ এটা বলেছে six pi r square h, এটা কিন্তু মিথ্যা হবে, অর্থাৎ ফলস হবে, ঠিক আছে। দেখো এই অঙ্কটা কিন্তু আমরা করিনি, সমস্ত ছাত্রছাত্রীরা করেছে। এই অঙ্কটা এসবি একাডেমিক সেন্টারে যারা অনলাইনে পড়াশোনা করে তারা কিন্তু সলভ করে দিয়েছে অনলাইন টোটাল অঙ্কগুলোকে। এটা কিন্তু ফলস হবে, দেখতেই পাচ্ছ এটাও কিন্তু ফলস হবে, ঠিকঠাক করেছে অঙ্কটা, জাস্ট আমি চেক করছি এবং সেটাকে অনলাইন পোস্ট করছি। চলো পরের অঙ্কটা কি দেখা যায়। তো দেখতে পাচ্ছ চারের অঙ্ক, চারের রোমান আসল পি টাকা, সময় দু বছর, সুদের হার আর ফাইভ পার্সেন্ট, টোটাল এটা ছশো পনেরো আছে। এটা অঙ্কটা বহুত ইম্পর্টেন্ট অঙ্ক বাবা, একটুখানি ইম্পর্টেন্ট না, একদম খতরনাক ইম্পর্টেন্ট।
বুঝতে পারো এটা খুব ইম্পর্টেন্ট, এটা কোনো কিছু বলার নেই, এটা ভালো করে প্র্যাকটিস করবে। রোমান দেখো এই যে যে অঙ্কগুলো না, ও যেটা পারে সেটা করেছে, ঠিক আছে।
চলো, প্রথম প্রশ্ন শেষ।
রোমান ফোরের যে প্রশ্ন আছে দেখতেই পাচ্ছ, রোমান ফোরের প্রশ্ন একশো বাষট্টি টাকা, পঞ্চম হলো একশো বাষট্টি টাকা, তাই তো।
যে দুটির পরে দৃশ্য অ্যান্সার।
তো দেখো এবার আমি পরের অঙ্কটা দেখাচ্ছি তোমাদের। এবং এই দেখো সমিত ইদ্রিস অ্যান্টনি, এটা কিন্তু অ্যান্সার কিন্তু হবে পনেরোশো টাকা হবে, ঠিক আছে। এবং এই যে পাঁচ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে টু is to five হবে, টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এবং ছয় দাগের যে প্রশ্ন আছে, ছয় দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট ফোর, এই অঙ্কটা কিন্তু অনেকবার করিয়েছি কিন্তু ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার, ঠিক আছে, ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার, ওকে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু অঙ্কটা কিন্তু হবে করা আছে, দেখতে পাচ্ছ সাইন, দেখতে পাচ্ছ আমরা কি জানি যে sine square plus cos square is equal to one, তার মানে কি হবে সাইন স্কোয়ার সমান কি হবে ওয়ান মাইনাস কস স্কোয়ার হবে। টোটাল ক্যালকুলেশন করে আমরা দেখতে পাচ্ছি ট্যানের মান পায় পেয়েছে ফোর বাই থ্রি। যদি ট্যানের মান যদি ফোর বাই থ্রি থাকে তো এখানে দেখো L H S R H S proof কিন্তু কত আছে, এটা কিন্তু জিরো বেরিয়ে গেছে, এটা প্রমাণিত করে জিরো করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পড়তে যাচ্ছি।
দেখো রোমান ফোরের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, রোমান ফোরের যে প্রশ্ন আছে এটাও কিন্তু সলভ করা আছে, দেখতেই পারছো খুব সুন্দর করেছে, অ্যান্সার কিন্তু দুই হবে, ওকে দুই হবে।
যাবো না, একটু আমি ফোন করে
চলো পরের প্রশ্ন দেখা যাক কি বলেছে, নেক্সট অঙ্ক, ওকে।
না না, সব আটটাই।
বাপ।